Hello friends, good evening.
X six S I X
এখন সাড়ে আটটা মতো বাজে, আর এখন আমি ভাবলাম একটু তোমাদের সঙ্গে একটা ছোট্ট ভিডিও শেয়ার করি।
S E V E N
এখন ছেলের পড়াশোনার একেবারে লাস্ট মুহূর্তে আর কি, ওকে পড়াচ্ছিলাম, পড়িয়ে উঠলাম, আর আমি ওকে বললাম যে একটু তুমি এটা লিখে আমাকে দেখাও, তো তাই ওকে লিখতে দিয়েছি। আর আজকে হচ্ছে দিদার কাজের দশ দিন, মানে আজকে কামান হলো।
eight E
তো সকাল থেকে অনেক কাজকর্ম ছিল আর কি, যেহেতু সামনাসামনি বাড়ি, আমাদের অনেক কাচাকুচির ব্যাপার ছিল, তো ওদের তো কামান হয়েছে, আর আমাদের কিছু কিছু জিনিস, কিছু মানে অনেক জিনিসই কাচাকুচি ছিল।
E E I G H T eight E G T eight
তো সকাল থেকে আমি অনেকটাই ব্যস্ত ছিলাম, আর এখন ফ্রি হয়ে বাবুকে পড়াচ্ছিলাম, তারপর মানে ওই দিক থেকে ফ্রি হয়ে বাবুকে পড়াচ্ছিলাম, তারপর এখন পড়ানো হলো।
N N I N N E nine N nine
এবার আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো একটা জিনিস, তো চলো দেখো। আর যেটা বলছিলাম যে দেখতে দেখতে দশটা দিন কেটে গেল, কালকে এগারো দিনের কাজ হবে, আর বারো দিনের কাজ তো পরশু দিন।
nine nine
পরপর ছোট ছোট ভিডিও আমি তোমাদের সঙ্গে শেয়ার করব।
T E N ten.
এইভাবে দিদার কাজের ভিডিওগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করলে যখন আমাদের মনে হবে তখন আমরা সেই ভিডিওগুলোকে দেখতে পারবো। তো দেখা যাক কতটা করতে পারি, ইচ্ছে আছে আমি করব ভিডিওগুলো শেয়ার, তো দেখা যাক কতটা করতে পারি।
যতটি করবো ততটাই করলাম।
তো চলো, এখন চলছে রাত, মানে নিচে খাওয়া দাওয়া, রাত্রের খাওয়া দাওয়া চলছে। সবার খাওয়া দাওয়া, মামাদের বংশের পুরো খাওয়া দাওয়া হচ্ছে সবাই মিলে একসঙ্গে। তো সেটাই রান্নাবান্না হয়ে গেছে, সবাই খেতে বসেছে, তো সেটাই তোমাদেরকে দেখাই। চলো, আমি ওপর থেকে দেখাচ্ছি, নিচে এখন যাচ্ছি না, একটু পরে যাব, তো চলো সেটাই দেখাই। এদিকে ছেলেকে বললাম একটু বোর্ডে লিখতে, ওয়ান থেকে থার্টি পর্যন্ত, প্রথমে টেন পর্যন্ত লিখেছে। তো কালই তো বোঝা যাচ্ছে না গো ওখানে গো,
না, আমি লিখবো না, আর আর লিখবো না, আর লিখবো না, আর লিখবো না, না
লিখে নাও বাবা আমার, আর একটু লিখে নাও। আচ্ছা টোয়েন্টি পর্যন্ত লেখো, টোয়েন্টি লেখো, ইলেভেন টুয়েলভটা লেখো। আমি একটু বাইরে থেকে আসছি, তুমি টুয়েলভটা ইলেভেন টুয়েলভটা লেখো, লেখো টোয়েন্টি পর্যন্ত, ইলেভেন টুয়েলভ থার্টিন ফোরটিন।
শুধু ইলেভেন না, তো তোমার তোমার সাথে আমি যাবো, ওই লিখবো হচ্ছে না।
আচ্ছা আমি আচ্ছা আমি বসছি, আমি বসছি আমি বসছি না।
শুধু ইলেভেন আর টুয়েলভ লিখবো।
Eleven twelve thirteen fourteen, please please.
না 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 না, ইলেভেন,
তাহলে সবাই কি করে জানবে যে তুমি লিখতে পারো? মুখে বলে বলে, মুখে বলে বলে।
শুধু eleven. E E L E
হুম, আরে ইলেভেন সংখ্যাটা লিখেছো, তারপরে একটু একটু ছেড়ে লেখো না
E L E V E N eleven twelve.
বাবু, ভালো করে লেখো। দাঁড়াও, এখানে ইলেভেন লেখার পর এখানে একটা দাগ দিতে হয়।
ওখানে নয়, উফ, এটা ডট দিয়েছো এখানে, ঠিক আছে, এটা পরে ঠিক করে নেবে, এটা এখন ঠিক আছে। শুধু বদমাশি।
Twelve. T W O
না, T W E,
T W
ভালো করে মোছো, ভালো করে ডাস্টারটা ধরো।
T W E E L V E twelve.
হুম, এলটা ভালো করে বড় করো। T W E L V.
করেনি এখন, এটা পুরোটা বাকি আছে।
তো নিচে খাওয়া দাওয়া চলছে এখন, সবাই খেতে বসেছে, আমি একটু পরে যাব।
হুম, সব খেটে বসে তো আমি
হুম, তো তোমাকেও নিয়ে যাবো, তো তোমার লেখা হয়ে যাক, চলো।
হয়ে গেছে তো লেখা।
আর একটু বাকি আছে, একটু।
আর লিখবো না, লিখবো না, লিখবো না।
তো দুপুরে যেহেতু ভাত খাওয়া হয়নি, দুপুরে চিড়ে দই খাওয়া দাওয়া হয়েছিল, মানে মামাদের বাড়িতে সবাই, বংশের সবাই খেয়েছিল চিড়ে দই।
মা বড় রকেট বানিয়ে দাও, রকেট প্লেন, প্লেনটে বাবা, বাবা প্লেন আছে, প্লেন, প্লেন থেকে, প্লেন থেকে, প্লেন থেকে, প্লেন থেকে ওইটা।
তো সে কারণে রাত্রে ভাতটা সবার একসঙ্গেই হলো, আর এখানেই খাওয়া দাওয়া হচ্ছে। তো চলো, এই আপডেটটাই তোমাদেরকে দেওয়ার ছিল এখন। টাটা, ভালো থেকো সবাই, সুস্থ থেকো।